মূসা নবীর লাঠি জাদুকরদের সমস্ত সাপ গিলে ফেলে। মূসা আলাহি ওয়াসাল্লাম তার ভাই হারুনকে সাথে নিয়ে ফেরাউনের দরবারে উপস্থিত হন। সেখানে তিনি ফেরাউনকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানান এবং বনি ইসরায়েলদের মুক্তি দিতে বলেন। ফেরাউন মুসা আলাহি ওয়াসাল্লামের কথা উপহাস করে এবং তার নবুয়তের প্রমাণ চায়। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে তার হাতের লাঠিটি মাটিতে নিক্ষেপ করেন। এটা সঙ্গে সঙ্গে এক বিশাল জীবন্ত সাপে রূপান্তরিত হয়। এই দৃশ্য দেখে ফেরাউন এবং তার সভাসদবর্গ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এই সাপটি এতটাই ভয়ঙ্কর ছিল যে ফেরাউন ও তার পারিষদবর্গ এদিক সেদিক ছুটে পালাতে শুরু করে। ফেরাউন এই ঘটনাকে মুসা আলাইহি ওসাল্লামের জাদু বলে আখ্যায়িত করে এবং তার দেশের সেরা জাদুকরদের একত্রিত করার নির্দেশ দেয়। সে ঘোষণা করে যে জাদুকারী যদি মুসাকে পরাজিত করতে পারে, তাহলে সে তাদের পুরস্কৃত করবে। একটি নির্দিষ্ট দিনে জাদুকররা একত্রিত হয়। তারা তাদের জাদু প্রদর্শন করে। হাজার হাজার দড়ি ও লাঠি সাপের মতো নড়াচড়া করতে শুরু করে, যা দেখে উপস্থিত জনতা ভীত হয়ে পড়ে। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে তার হাতের লাঠি নিক্ষেপ করার নির্দেশ দেন। এই লাঠিটি এক বিশাল সাপে রূপান্তরিত হয় এবং জাদুকরদের সমস্ত সাপ ও লাঠি গিলে ফেলে। এই অলৌকিক ঘটনা দেখে জাদুকররা বুঝতে পারে যে এটি কোনো জাদু নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক নিদর্শন। তারা তৎক্ষণাৎ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে এবং সিজদায় লুটিয়ে পড়ে।